কথা কব খাঁটি। না ভাই, শোন, মুই ফির নবীর নাতি হং, এত বড় মিথ্যে কথা কং, মুই মরবে নং, তো কোদাল নাই হাতে, কাই যাবে মোর সাথে, যদি মিথ্যে কথা কই, আমার পিঠির উপরে দি যাবে মই। তা যাই হোক, গাছও আটকায় গাই, চিপিয়ে। এমন ছন্দে কবর দিবে চিপিয়ে, শালা মিথ্যে কথা কছি। যাই হোক, সিল আছে। এসে কি চাই?
নৌকাটা নিবি।
আরে, এবার, হ্যাঁ। আচ্ছা, শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শোনো, সগাই না, এলা দাড়ির ওয়াজ করং, আপনারা শুনবেন? তা আমরা চাকরি করি খাই, মাসে 4 সপ্তাহ ছুটি পাই, পাঁচটা হাতে ব্লেড পাই, ব্লেডও ধরিয়ে চল। চার বের করি চেঁচি যায় সপ্তাহে, মানে মাসে চার বের করি চেঁচি যায়। দাড়ি চেঁচলে কি উজদেন বস হওয়া যায়? হ্যাঁ? তা নামাজ নাই, রোজা নাই, মুখত নাই দাড়ি, ভাল করবে না বিল্ডিং বাড়ি, যাওয়া লাগবে না ছাড়ি। বিয়ে করছে ছোয়ার বাপ, নামাজ রোজা সব মাফ। হ্যাঁ? দোয়া করছে মোর বাপ। বাবা আর মাও এলা কবারে নং তোমার সাথে আও, তোমরা নামাজ পড়বে যাও। এই যে আসবে নিচে রোজা, মানুষের হবে বোঝা, মরিয়ে তো হাত না সোজা, তো সোজা করে দেয় হাত পাও, যায় সোজা। তা যাই হোক, যখন মাটি থই, তখন ঠিক আছে, জানেন? কয়, বিসমিল্লাহ, ফি সাবিলিল্লাহ, আলা মিল্লাতে রাসূলুল্লাহ। তে রাসূলুল্লাহর উপরে করে ভার, রাসূলুল্লাহ ঠেকি গেছি, দেখা করে একবার। তে দেখা করে মুখখান মেলে দেয়, যদি নাই দাড়ি, তে দাড়ি নাই বাড়ে, বুকত ধরবে পাড়ে, বুকত ধরবে পাড়ে। ধরিয়ে কবে, সারা জীবন করলু কুকাম, মরিয়ে নিলু মোরে নাম। এত ঠেকাত করছো, তোতে কোন দিন 10 সপ্তাহ হাওলাত করছো?
আর কিছু কন।
ভাই, ও কথা কইতে শক্তি লাগে। হ্যাঁ। পেটত দেখছে ভোক, কি কম তোক। এলা রাজনীতির কথা কম। এই শেখ হাসিনা কি করছে তাক জানেন? 15 বছরে খালি একটা না, শোক আছে মোর শোক জানা। তা 15 বছরতে চাকরির ঘরগুলো খালি হয় নাই বাবা, ইটের হয় নাই। তা উই কি করছে? খালি ওই গোপালগঞ্জের মানুষ ঢুকেছে। শালা, এত বেইমান এই হাসিনা সরকার। হেন্দুর ঘর, তোমরা নিছেন সেন্দুর, আমাক দিছেন এন্দুর। তে এন্দুরের গল্পটা কং। এন্দুর কয়, উয়ের মাইয়ে কয়, আমরা আইতত কাটি ধান, আমরা জানি কোনখান হিন্দু, কোনখান মুসলমান। উয়ের মাইয়ে কয়, বলটে কাটি আন, বলটে কাটি আন। আচ্ছা ভাই, মাল গলির মুই দুই পদে, বুঝছেন? মাল যদি পান না, তাহলে মুই লস হয় না। তাহলে মুই এত কথা কেন কম?
কি মাল লাগবে? কি মাল লাগবে?
ও বদনা, এই শোনো, হাগবের মধ্যে সবাই ধরে যান না। তা যাই হোক, ইয়ে সকালে ইজ্জত দেয়, কাহো কয় না। তাহলে এই বদনা, মানে বদনা ভালো। তা যাই হোক, আমি ঘুরে বকরানি ভালো, দোয়া করেন। তা বদনার এটা হল নেল, আজকালকার বেচর ঘর খালি গেল গেলে ঢালে তেল, খালি তেলে ঢালে। চিন্তা করেন। মোর হ্যাঁ, শোনো, এডি, এই যে কথা বাড়ি।
তেলের দাম যে বাড়ি গেল।
সবাই ইয়ে 50 টাকা টাকা করি, 5 টাকা করি টাকা দাও তো। ইয়ের বেশি জিনিস গন্ডগোল হচ্ছে, মুই নিবে না। তাই শোনো, একটা কথা কও বাবা, যত বড় মৌলানা আছে, সাইদি চাচা আসি রাইতত কান দিয়ে বান্ধি দিছে, বাবা, কোরআন ফেলাবু না, খালি পায়খানা পেশাবের সময় খুলি থুবু, উজু করি আসি কোরআনখান আবার বান্ধি নিবু। তুই কতদূর জানিস? মুই হচ্ছে বুড়িয়া, জানো ইন্নে তাই আর কুলু ছুড়ে। কয়, বাবা, মধ্যের খুঁটি আছে ইসলামের আখেরাতে। তোর নামটা মধ্যত মুই দেখিয়েছু। তা কয় কি? আসি কয়, প্রথমে, শোনো, প্রথমে কয়, আসি এমক কয়, মুই কিন্তু পেটত ক্ষুদা, বেচুয়ার সাথে থাকং না, থাকং কিন্তু জুদিয়া, থাকং কিন্তু কাইতে, কথা আইসে রাইতে। তা যাই হোক, আমি কই, সাইদি চাচা আসিয়ে বলল, বাবা, তোর নাম কি? তো মুই কই, আমজাদ হোসেন। লেখি, মানষি পাগলা কয়। তা তোর বাপের নাম কি? তো মুই বাপের নাম হল দুই, ডাক নাম হল টরেয়া, কথা কম কিন্তু কিছু গড়েয়া। তা আমার বাপের নাম সুজ্জত আলী, আইডি কার্ড আছে দেয় না। তা কথা দুই হাত না হলে হয় তালি।
না।
তা যাই হোক, তারপরে কয়, তোর দাদার নাম কি? মুই কং ফেসকু মামু। তোর দাদার বাপের নাম কি? লাল মামু। তোর নানার নাম কি? অমতুল্য পিয়ন। তোর নানার বাপের নাম কি? কেন আটকি, জানো না। তারপরের দিন যে আসিয়া আমার একটা খালা আছে, যাই পুছ করলুম, খালা, তোর দাদার নাম কি? কয়, খাতের মামুদ না খাতের আলী। তা মুই খাতের মামুদ নাম। বিশ্বাস করবেন না ভাই, মিথ্যে কথা যদি কওয়া যায়।
এটা কি, এটা কি?
ভাই? এটা হলো, এলা দেশটা চালানো কোরআনের আইন, যাই না মানবে তার জন্য এই গাইন। তা শোনো, সাইদি চাচা, এ ভাই মিথ্যে কথা না, তুই জানিস মুই কোন ধরনের লোক। সাইদি চাচা, আমি সত্যি কথা, সত্যি এলা মোক কয়, বাবা, তোর এত ভাগ্য, ইসলামের মধ্যে পাঁচটা খুঁটি আছে, মুই দেখি।
সকলে মুই একটা কথা কম।
মধ্যে খুঁটি।
সাইদি হুজুর, তো মরণের আগত আসছে না?
হ্যাঁ। মরার পরে, মরার পরে, মরার পরে।
সর্বনাশ।
মরার পরে, মরার পরে।
সর্বনাশ।
শোনো, মানুষ বললে মানে না। যাই হোক, সাইদি চাচা।
হ্যাঁ, হ্যাঁ, সব প্রার্থী, কি প্রার্থী আছে? কোন কোন দল আছে?
আছে সব।
হ্যাঁ?
এ বাবা, এর ক্ষতি হয়। এইসব ফাঁকা। শোনো, তোর নাম হাঙ্গি মোরে বাপি। শোনো, ওর বাড়িত কিন্তু বাবা, এই চা মুড়ি বিড়ি, এলে দেয় ফিরি। তা যাই হোক, মাসের মধ্যে যা পানি, মোর অসুখ হচ্ছে হাঁপানি, ভোটে বাড়ি চা খাওয়ালে পানি। আরে ফাও পায়, এক কাতে খায়।
আরে, এলা কি মুই এলে ধরি যান?
না।
আরে ছাগল ওড়ি গিয়া, ছাগল দোকানদারি করবি নাকি?